হ্যালো বন্ধুরা, এখানে খানিকটা চিকেন ছিল ফ্রিজের মধ্যে দেখতে পাচ্ছেন। তো ভাবলাম চিকেনগুলো দিয়ে একটা রেসিপি বানাই। তো আমার সব নিজস্ব রেসিপি, বেশি অংশ আমি নিজের থেকেই করি। তো চলুন মাংসগুলো মাখিয়ে নিই। মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো এখানে দু চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো বড় চামচের এক চামচ বেসন, দিয়ে দেবো একটু লবণ। আপনারা এইভাবে বাড়িতে একবার করে খেয়ে দেখবেন। অল্প চিকেন আছে, কি করব কি করব, এই রেসিপিটা করলে বাচ্চা কাচ্চারাও খুশি হবে, আপনাদেরও ভালো লাগবে খেতে। একটু লঙ্কার গুঁড়ো, সবথেকে বড় জিনিস হচ্ছে গোলমরিচের গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর ধনের গুঁড়ো, অল্প একটু দিয়ে দেবো ফুড কালার মানে জাপ রং, দিয়ে সুন্দর করে এটা আমি মাখিয়ে নেব। এখানে অল্প একটু পানি নিয়েছি, পানি নিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নিয়েছি। তেলটা গরম দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন। এবার আমি একটা একটা করে দিয়ে এগুলো ভেজে নেব। তো পুরো ভাজতে দিয়েছি দেখতে পাচ্ছেন, ভাজা হয়ে যাক। তো দেখুন একদিকে হয়ে গেছে, আর একদিকে ভাজতে দিয়েছি। তো এখানে একটা চাটুই বসিয়েছি, আবার চাটুর মধ্যে দিয়ে এখানে দিয়ে দিয়েছি দু চামচ তেল, দিয়ে দেবো দুটো পেঁয়াজ। এবার পেঁয়াজটা ভালো করে আমি নেড়ে নেব, ওদিকে তাহলে মাংস ভাজাটা হোক। তো দেখুন এবার হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এখানে দিয়ে দেব এক চামচ, বড় চামচের এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা ভালো করে নেড়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো এক চামচ মতো এখানে টক দই, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবারে একটা একটা করে আমি দিয়ে দেবো অল্প একটু ভিনিগার, অল্প একটু সয়া সস, অল্প একটু চিলি সস মানে টমেটো সস, নেড়ে নেব। তো দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এবার এর উপরে একটু দুই চারটে চিনি ছড়িয়ে দেবো, এই জন্য যাতে করে মশলার একটু তেতকুটে ভাবটা যেন না থাকে। মশলা কষালে একটু একটু ঝাঁঝ বেশি হয়ে যায়, তার জন্য একটু চিনি, দুই চারটে চিনি ছড়িয়ে দিলাম। দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে ভালো করে নেড়ে এবার আমি এখানে একটা একটা করে চিকেনগুলো দিয়ে দেবো। হুম, ভালো করে নেড়ে দেবো।
এবারে এখানে একটু অল্প করে একটু পানি দিয়ে দেবো, হাফ কাপ মতো। নেড়ে দিয়ে এর উপরে দিয়ে দেবো একটু বাটার। তো বাটারের এ থেকে এই টক দইয়ের চামচটা দিয়ে এখানে অল্প একটু বাটার দিয়ে দেবো, ঠিক মাঝখানটা দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। তো কি দারুণ হয়েছে দেখুন, একদম নতুন স্টাইলে অল্প একটু চিকেন দিয়ে কতটা হয়ে গেছে আর কত সুন্দর গ্রেভি হয়েছে দেখুন। তো এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। তো চিকেনটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি দেখুন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ঝটপট একদম। চিলি চিকেন যেমন খেতে আলাদা টেস্ট, এটা একদম সম্পূর্ণ আলাদা টেস্ট। তা আপনারা একটা নাম কমেন্টে জানাবেন আর আমি একটা নাম দিয়ে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বেশি বেশি সাবস্ক্রাইব করুন, আর একটা করে লাইক, একটা করে কমেন্ট প্লিজ করুন। আমি অনেক দিন ধরে খাটছি, আর আমার মতো যারা ইউটিউবার তাদেরও সাথে থাকুন, পাশে থাকুন, আর খুব ভালো থাকুন।